আর যে কারণ আজকে দেওয়া হচ্ছে যে ম্যাক্রো ইকোনমিক্স এর কারণে ডিমান্ড হচ্ছে ডিমান্ড কমে যাচ্ছে জিও পলিটিক্যাল রিজন অবশ্য সমস্যা আছে আমরা পলিটিক্যাল বললে সমস্যা হয়ে যায় কিন্তু জিও পলিটিক্যাল রিজনের জন্য বলা যায় সেটাই করা যায় যাকে সেই কথা জিও পলিটিক্যাল রিজনের জন্য হচ্ছে একটা কথাই শুধু বলবো আজকে আপনারা যদি দেখেন যে কম্পিটিশনে দাঁড়িয়ে আছি তার কথাই বলছি তাদের ইয়ার অন ইয়ার কোয়ার্টার অন কোয়ার্টার যে প্রফিট মার্জিন প্রফিটটা দেখেন রেভিনিউটা দেখেন প্রফিটটা দেখেন যেমন তার মানে কি এই এপ্রিল মে জুন এই বছরে যে প্রফিটটা হয়েছে গত বছর ঠিক এই সময় এই কোয়ার্টারে যে রফিটটা হয়েছিল টিসিএস ছ পার্সেন্ট লাভ করেছে তাহলে এই আক্রমণটা কেন করা হচ্ছে আর আর কি আজকে এআই এর মাধ্যমে বলুন বা কিছুর মাধ্যমে বলুন আমরা তো প্রযুক্তির বিরুদ্ধে নই সেই মূর্খ আমরা নই যে আমরা প্রযুক্তির বিরোধিতা করব আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা চাই প্রযুক্তি কাজে এক্সপ্যান্ড করতে লাগব আরো কাজ বাড়াতে লাগব যে কোনো প্রযুক্তি এলে প্রথমেই আক্রমণ হবে ছাটাই এটা মানা যায় না যে কোনো প্রযুক্তিতে সমস্ত কিছু প্রথম হবে ছাটাই করা অপটিমাইজেশনের নামে এটা মানা যায় না সেইখানেই আমাদের সেইখানেই আমাদের যে কনসার্নটা আমরা বারবার জানাচ্ছি

আজকে এক কাপ আপনি তো আমরা সকলেই চা খাই কফি খাই একটা চা বা কফিতে যদি একটি মাছি পরে আপনি কি চা কফিটা ফেলেন না মাছিটাকে তুলে ফেলে দেন আমাদেরকে সেভাবেই আজকে তুলে ফেলে দেওয়া এর বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ না করি আমরা যদি পথে না নামি তাহলে কিন্তু পথে বসতে হবে খুব এই উপলব্ধিটা করুন আজকে দেখেছেন কর্ণাটকের গার্জিদি বলল কিছু সরকার সেখানকার রাজ্য সরকার বারো ঘন্টা কাজের বিল এনেছিল সেই প্রতিবাদ এটা হয়েছে সেই বিল তারা করেছে। নিয়েছে। সংগঠিত হয়তো আপনি না আপনার পাশের কিউবিক্যালের লোকটি কালকে কিন্তু এক থেকে একটা কিউবিকেলে কিন্তু দু তিন ফুটেরও গ্যাপ না আপনি যার সঙ্গে বসে কাজ করছেন হয়তো কালকে দেখবেন তিনি আর আসছেন না অফিসে পরের দিন হয়তো আপনি এই কথাগুলোই আমি বলছি আপনারা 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 বুঝুন এবং এই জিনিস আরেকটা লাস্ট কথা বলে আমি শেষ করছি বলা হচ্ছে এটা তো গ্লোবাল সিনারিও ইউএসএ তে হচ্ছে ইনটেল অ্যাপেল ছ হাজার দশ হাজার পনেরো হাজার ছাটাই করছে তো এখানে এখানে কি হঠাৎ কি হলো বারো হাজার ছাটাই নিয়ে আসলো একটু তলিয়ে ভাবুন আমাদের এখানে ছাটাই কি হয় না হয় অপটিমাইজেশন কিন্তু একটা স্টাইলও মোডে হয় তলে তলে হয় আজকে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিচ্ছে অর্গানাইজেশন তারা তাদের ইন্টারনেটে লিখছে বারো হাজার ছাটাই হবে ডাইরেক্ট তারা থ্রেট দিচ্ছে সেইটা সমস্যা এই যে ট্রেন্ড সেটিং হচ্ছে এই ট্রেন্ড সেটিং যদি আইটি ইন্ডাস্ট্রিতে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে দুশো চল্লিশ বিলিয়নের ইন্ডাস্ট্রি টু ফর্টি ইন্ডাস্ট্রি এনে ইয়ার তাহলে কিন্তু সমূহ সমূহ বিপদ আর পশ্চিমের দেশের সঙ্গে এখানে তুলনা করাটা মূর্খামি আমাদের দেশে কোনো মানুষের কোনো সোশ্যাল সিকিউরিটি নেই আর আপনার যদি চাকরি চলে যায় কেউ আপনাকে কোন সরকার কোন রাষ্ট্র আপনাকে দেখবে না কিন্তু বাইরের দেশেটা হয় না ওদের সিভিয়ারেন্স প্যাকেজ দেওয়া হয় আমাদের এখানে কিছু না এক দু মাসে হাতে ধরিয়ে বলবে টাটা বেশ লাভ ফর ইয়ার বেস্ট এনডিও বলে ছেড়ে দেবে এইগুলো ভাবুন এইগুলো ভেবে সংগঠিত হন কেআই টু ছাতার তোলা এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো তাহলে আমরা কেআই টু